আসসালামু আলাইকুম, welcome to my channel চাকরির পরীক্ষার প্রস্তুতি। আজকের আয়োজনে রয়েছে সাম্প্রতিক প্রশ্নাবলী, নোবেল পুরস্কার 2024, অলিম্পিক গেমস, জুলাই ছাত্র আন্দোলন, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘ সফর একই সাথে একই ভিডিওতে। প্রথমেই নোবেল শান্তি পুরস্কার 2024 কোন বছর থেকে নোবেল পুরস্কার দেয়া হয়? 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেয়া হয়। শান্তিতে নোবেল পুরস্কার ঘোষণা করে কোন প্রতিষ্ঠান? Norwegian Nobel committee. সাহিত্যে নোবেল পুরস্কার ঘোষণা করে কোন প্রতিষ্ঠান? Swedish academy. মোট কতটি বিষয়ে নোবেল পুরস্কার দেয়া হয়? মোট 6টি বিষয়ে নোবেল পুরস্কার দেয়া হয়। শান্তিতে নোবেল পুরস্কার 2024 লাভ করে কোন সংস্থা? নিহন হিডাঙ্কিও। নিহন হিডাঙ্কিও কোন দেশের সংস্থা? নিহন হিডাঙ্কিও জাপানের সংস্থা। কোন বিশেষ অবদানের জন্য নিহন হিডাঙ্কিও শান্তিতে নোবেল পুরস্কার 2024 লাভ করে? পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্ব অর্জনের প্রচেষ্টা। 8 নম্বর প্রশ্ন, 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করে কে? হ্যান ক্যাং। হ্যান ক্যাং কোন দেশের নাগরিক? হ্যান ক্যাং উত্তর কোরিয়ার নাগরিক। হ্যান ক্যাং কোন উপন্যাসের জন্য 2016 সালে বুকার পুরস্কার লাভ করেন? The vegetarian. কোন বিশেষ অবদানের জন্য হ্যান ক্যাংকে সাহিত্যে নোবেল পুরস্কার দেয়া হয়? মানব জীবনের দুঃখ কষ্ট কাব্যিকভাবে রূপায়ণ করার জন্য। 12 নম্বর প্রশ্ন, হ্যান ক্যাংয়ের সবচেয়ে জনপ্রিয় উপন্যাস the vegetarian কত সালে প্রকাশিত হয়? এটি প্রকাশিত হয় 2007 সালে। অর্থনীতিতে নোবেল পুরস্কার 2024 লাভ করেন Daron Acemoglu, Jim Johnson, John Jones, A Robinson. এ পর্যন্ত সবচেয়ে বেশি নোবেল পুরস্কার পেয়েছে কোন সংস্থা? Red cross. চিকিৎসা বিজ্ঞানে অবদানের জন্য 2024 সালে নোবেল পুরস্কার লাভ করেন কে? ভিক্টর অ্যামব্রোস ও গ্রে রবকুন। Olympic Games 2024, 33তম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমসের আয়োজক কোন দেশ? ফ্রান্স। ক্ষিপ্রতা, উচ্চতা ও শক্তি কোন গেমসের মূলনীতি? অলিম্পিক গেমসের।
Baron Pierre de Coubertin কার সাথে সম্পৃক্ত? অলিম্পিকের সাথে। প্যারিস অলিম্পিকে ইভেন্ট ছিল কতটি? 39টি। প্যারিস অলিম্পিকে সবচেয়ে বেশি পদক লাভ করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। প্যারিস অলিম্পিক গেমসের মস্কট কি? The Olympic ফ্রাইরেজ। 2028 সালে অলিম্পিকের 34তম আসর বসবে কোন দেশে? যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে। প্যারিস অলিম্পিকে বাংলাদেশের কতজন খেলোয়াড় অংশগ্রহণ করে? 5 জন। প্যারিস অলিম্পিকে একজন ব্যক্তি হিসাবে সবচেয়ে বেশি স্বর্ণপদক লাভ করেন কে? লিও মার্শা। কোন আন্তর্জাতিক ক্রীড়া অনুষ্ঠানে ডক্টর ইউনূসের 3-0-এর ধারণা প্রতিফলন ঘটে? অলিম্পিক। জুলাই ছাত্র আন্দোলন 2024। সাম্প্রতিক কোটা আন্দোলন বাংলা ব্লকেড কর্মসূচি কবে পালন করা হয়? 7 জুলাই। জুলাই আন্দোলনের কোন দিন কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়? 18 জুলাই পালন করা হয় 19 জুলাই। কোটা আন্দোলনকে কেন্দ্র করে মার্চ ফর জাস্টিস কর্মসূচি কবে পালিত হয়? 31 জুলাই। জুলাই ছাত্র আন্দোলনে কতদিন ইন্টারনেট বন্ধ ছিল? 10 দিন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত চিত্রকর্মের নাম কি? উন্নত মমশির। উন্নত মমশির চিত্রকর্মটির স্রষ্টা কে? শহীদ কবির। সুপ্রিম কোর্ট সংবিধান কোন অনুচ্ছেদ অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা দিয়েছে? 106 নং অনুচ্ছেদ। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন কে? তৌহিদ হোসেন। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন কে? লে জে অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে কে? সালেহউদ্দিন আহমেদ। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সফর উপলক্ষে কয়টি দেশের রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাৎ করেন? 12টি। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সফরে কয়টি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশগ্রহণ করেন? আনসার হবে 40টি। বিশ্বব্যাংক অন্তর্বর্তীকালীন সরকারকে কত টাকা আর্থিক সহায়তা প্রদান করার কথা বলেছেন? 3.5 billion dollar. Doctor Mohammad Yunus Rohingya সংকট নিরসনে কয় দফা প্রস্তাব উত্থাপন করেছেন? 3 দফা। ডক্টর মোহাম্মদ ইউনূস তার শিক্ষাজীবনের শুরুতেই কোন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন? লিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক ও আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? Banker to the poor. 41 number, doctor Mohammad ইউনূসের ক্ষুদ্র ঋণের ধারণা নিয়ে কোন গ্রন্থটি লেখেন? Creating a world without poverty. 42 নম্বর, মানুষের চাহিদা পূরণ করে এমন একটা নতুন ধরনের পুঁজিবাদ সম্পর্কিত গ্রন্থ কোনটি? Building social business. World of three zeros গ্রন্থটি কার? ডক্টর মোহাম্মদ ইউনূসের। কোন অলিম্পিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অলিম্পিক লরেট উপাধি প্রদান করেছিল? টোকিও অলিম্পিকে। এ পর্যন্ত কতটি বিশ্ববিদ্যালয় হতে ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টরেট উপাধি লাভ করেছেন? 62টি। কোন পত্রিকা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শ্রেষ্ঠ উদ্যোক্তা হিসাবে ঘোষণা করেছেন? Fortune magazine. Doctor Muhammad Yunus কোন বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করেছে? গ্লাসগো ক্যালেডোনিয়ান ইউনিভার্সিটিতে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে আর্ট বইটি জো বাইডেনকে উপহার হিসাবে দিয়েছেন তার নাম কি? The art of trance. ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান পেতে।